মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে কথা বলেছেন, এতেই ফিরে পেয়েছেন বিশ্বাস। ভরসা আছে স্বামী এবার নিশ্চয়ই ঘরে ফিরবেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে বার্তালাপের পর কি বললেন পাকিস্তানের কাছে আটক হওয়া BSF jawan Purnam Kumar সাউয়ের স্ত্রী রজনী?
বা কালকে কালকে মিটিং হবে ওনাকে ছাড়ানোর জন্য, এই এইটুকু উনি বললেন। আর বললেন স্ট্রিক্টলি এটা নিয়ে অ্যাকশন নিচ্ছেন দিদি, বলছেন আমি কন্টিনিউ ওদের হাই লেভেল সবাইকে ফোন করে জানিয়েছি কি আমাদের স্টেটে এরকম একজন হয়েছে, প্লিজ ওনাকে ছাড়ানো হোক। মানে খুব স্ট্রিক্টলি উনি কথা বলেছেন।
রিষড়ার বাসিন্দা BSF jawan Purnam Kumar Sau টানা উনিশ দিন পাকিস্তানে বন্দী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ফোন করে খোঁজ নেওয়া, এমনকি পরিবারের পাশে থাকার যে আশ্বাস দিয়েছেন তাতেই কালো মেঘ কেটে সূর্যের আলো দেখতে পাচ্ছেন রজনী।
বললেন কি আপনি টেনশন নিন না, আমরা এক সপ্তাহের মধ্যে দেখছি কি করে ওনাকে আনা হবে।
আপনার শারীরিক ব্যাপারে কোনো খোঁজ খবর?
হ্যাঁ, উনি সবই বললেন, মেডিকেল যদি কিছু ট্রিটমেন্ট লাগবে তাহলে বলবেন, আর যদি আপনার ইনলজ মানে আমার শাশুড়ি আমার শ্বশুরকে যদি কোনো ট্রিটমেন্ট লাগে উনি বললেন টোটালি উনি হেল্প করবেন।
আপনি এতদিন ধরে চাইছিলেন যে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে, কথা বলার পর কেমন মনে হচ্ছে এখন?
হ্যাঁ, দেখুন আজকে তো ফুলি স্যাটিসফাইড আছে কি হ্যাঁ ম্যাডামও এই নিয়ে একটু মানে কথাবার্তা বলছেন, ওনারও একটু টেনশন হয়েছে কথা বলে, মানে উনি বললেন কি ম্যাডাম টেনশন নিন না, ওনাকে আনা হবে এক সপ্তাহের মধ্যে, উনি বলছেন ছাড়ানো হবে।
মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন, পূর্ণমকে পাকিস্তানের কবজা থেকে ছাড়িয়ে আনার জন্য তিনি কেন্দ্র সরকার এবং বিএসএফ এর উচ্চ পর্যায়ে কথা বলছেন।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ। আমার বাড়িতে দেখুন আমার শ্বশুর আছেন, উনি কিছু করেন না, কেন কি ওনার কোমরে স্পাইনাল অপারেশন হয়েছে, উনি টোটালি বেড রেস্ট।
এখন পাকিস্তানে আটক BSF jawan কবে মুক্ত হয়ে আবার দেশের মাটিতে এসে পরিবারের কাছে ফিরে আসে তার অপেক্ষাতেই দিন গুনছে তার পরিবার, দিন গুনছেন গোটা ভারতের মানুষ।
আর আমার ভাসুর টোটো চালায়। আর আমাদের ঘরে একজনই ভালো সার্ভিস করতেন যে।